তারাবির নামাজ আট রাকাত রেডি করতেছে, ঘরের ভিতরে আপনার ক্যামেরা লাগায়, বুম্বা লাগায়, বড় বয় হবে, নিজে প্রশ্ন বানা পায় না, উত্তর দিয়ে বোঝা যায় হাজার হাজার লোকের সামনে ওয়াজ করতেছে, প্রশ্নের উত্তর দিতেছে। এগুলা ভুয়া, এগুলা কি আরো জোরে এ বাটপার গুলা এ জাতির কাছে পরিষ্কার, ওরা এখন বাটপার। কথা কোন ঠিক কিনা? সুবিধা মতো ইসলাম ব্যবহার করে কইরালো দাঁত কয়েকটা দিন আমরা খানকাতে বাইরে গেছি, খানকাতে বাইরে গেছি কেন ইনশাআল্লাহ, খানকাতে বাইরে গেছি কেন ইনশাআল্লাহ, আর ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এতদিন আমরা বুঝাইতে পারি না, এখন তো বুঝতে পারছি আসলে আসলে কি সুন্নিরা যে কেন যে এত সতর্ক করছে এখন বোঝা গেছে। যারা আল্লাহ বলেন মাজার আক্রমণ করে, ওই হাত আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ, হাত ভেঙে দিব ইনশাআল্লাহ। ভয় করার কোনো কারণ নাই, আমাদের সঙ্গে মদিনাওয়ালা আছে। ভয় করার কোনো কারণ নাই, আমাদের সঙ্গে রহমান আছে, আমাদের সঙ্গে ওলি আল্লাহ আছে, মায়ের দোয়া আছে। এই জন্য সুন্নিরা আগে যেমন ছিল এখন আরো বাঘের বাচ্চা।